ভাই, বিসিবির রাজনীতি দেখেন, দুইজন ক্রিকেটারকে বলির পাঠা বানানোর চেষ্টা করতেছে বিসিবি। কাদেরকে এবং কিভাবে সেটা আপনাদেরকে বলতেছি। এক নম্বর হচ্ছে নাইম শেখ। নাইম শেখ ঘরোয়া ক্রিকেটে অনেক রান করছে ভাই, যোগ্য দাবিদার হিসেবেই জাতীয় দলে ঢুকছে। এখন চিন্তা করে দেখেন কোন পজিশনে ব্যাটিং করে নাইম শেখ এত সফলতা পাইছে। বিপিএল, ডিপিএল, এনসিএল সব জায়গায় সে ওপেনিং পজিশনে ব্যাটিং করছে ভাই, এবং ওই জায়গায় সবচাইতে বেশি সফল সে। সেই ক্রিকেটারকে জাতীয় দলে এনে নাম্বার ফোরে ব্যাটিংয়ে পাঠানো হলো। নাম্বার ফোরে ব্যাটিংয়ে নেমে সে যথারীতি উনত্রিশ বলে তেত্রিশ রানের একটা জঘন্য ইনিংস আমাদেরকে উপহার দিল। এইখানে ঘটনা ফুল স্টপ। নাইম শেখ একজন ওপেনার। এখন ওপেনার হিসেবে বাংলাদেশ দলে আপাতত খেলার কোনো চান্স নাইম শেখের নাই, কেননা এইখানে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন তারা মোটামুটি ফিক্সড। এখন এই নাইম শেখকে নিয়ে কি করবে? নাইম শেখকে একবার number four, number five, number six, number three বিভিন্ন পজিশনে খেলাবে ভাই, এবং যথারীতি নাইম শেখ খারাপ করবে। এই খারাপ করার ফলে আমরা সবাই আবার বলবো নাইম শেখ মানে তাকে দলে এনে লাভটা কি হইলো, জাতীয় দলে এসে সে আগের মতো খারাপই করতেছে, এটা আমরা বলবো। এবং এই সুযোগে এই সুযোগে নির্বাচক প্যানেলে যারা আছে তারা বলবে, দেখেন আপনারা নাইম শেখকে চান, নাইম শেখকে আমরা আনলাম জাতীয় দলে, সে কি করলো, সে আগের মতো খারাপই করলো, এই যে এইটা বলবে এবং সাত খুন তাদের মাফ। হ্যাঁ, এইভাবে নাইম শেখ আবার জাতীয় দল থেকে বাদ পড়বে, যেমনটা এনামুল হক বিজয়ের ক্ষেত্রে সব সময় ঘটে আসে ভাই। এনামুল হক বিজয় আপনার এই যে ডিপিএল এ ওয়ানডে ফরম্যাটে অনেক রান করে, সেই ক্রিকেটারকে দেখবেন ওয়ানডে ফরম্যাটে সুযোগ দেওয়া হলে খুব বেশি সুযোগ দেওয়া হয় না, তাকে দেওয়া হয় টেস্টে, তাকে দেওয়া হয় টি টোয়েন্টিতে, ওইগুলাতে সে খারাপ করে ভাই। খারাপ করার ফলে আমরা তাকে নিয়ে সমালোচনা করি যে জাতীয় দলে আসলে আর পারে না, এটা আমরা বলি ভাই। এবং এই সুরে এই সুরে এই যে নির্বাচক প্যানেলে যারা আছে তারাও একই কথা বলে যে তাকে এনে কি করব, সে জাতীয় দলে আসলে পারে না, এটা এইটা তারাও বলে এবং যথারীতি আবার সেই এনামুল হক বিজয় বাদ পড়ে। কিন্তু আমরা এইটা ভাবি না একজন ক্রিকেটার কোন পজিশনে ঘরোয়া ক্রিকেটে খেলে কত রান করতেছে এবং জাতীয় দলে এনে তাকে আমরা কিভাবে ইউজ করতেছি, এইটা আমরা খেয়াল করি না ভাই। হ্যাঁ, এটা আমরা খেয়াল করি না। এখন নাইম শেখও বলেনি আমাকে ইয়ে করো, number four, number five, number six এইসব পজিশনে খেলাও। এই এনামুল হক বিজয় বলেনি আমাকে টেস্ট, টি টোয়েন্টি এইগুলাতে খেলাও। যে যেই জায়গায় যেই ফরম্যাটে রান করতেছে তাকে সেই জায়গায় সেই ফরম্যাটে সুযোগ দাও ভাই। হ্যাঁ, এইগুলা মানে এক একজন ক্রিকেটারকে বলির পাঠা বানিয়ে কোনো লাভ নাই, বাংলাদেশ ক্রিকেটের এইটা ক্ষতি। হ্যাঁ, আর একজন হচ্ছে আপনার সৌম্য সরকার। সৌম্য সরকার সরকারকে ইতিমধ্যে সাইড কিন্তু করে ফেলছে।
ইতিমধ্যে সাইড করছে। সেই ক্রিকেটার ওয়ান ডেতে বেশ ভালো ফর্মে ছিল, তাকে এই যে আপনার ইনজুরির বাহানা দেখি দেখিয়ে বাদ দেওয়া হলো। অথচ সেই প্লেয়ার দেখেন আপনার ঠিকই গ্লোবাল টি টোয়েন্টিতে গিয়ে খেলতেছে, আর নির্বাচক প্যানেলের এরা বলতেছে যে তাকে নিয়ে রিস্ক নিতে চায় না, তার ইনজুরি সমস্যা আছে। তো ইনজুরি সমস্যা যদি থাকে তাহলে গ্লোবাল টি টোয়েন্টিতে গিয়ে খেলতেছে কেমনে ভাই? এবং সেখানে কিন্তু ভালো টাচেও আছে, ভালো টাচেও আছে। প্রথম ম্যাচটাতে আপনার পঁয়ত্রিশ রান করছে। হ্যাঁ, ওইখানে পিচ একটু স্লো আমাদের মিরপুরের মতো, যার জন্য একটু স্লো ইনিংস হয়ে গেছে, কিন্তু এটা বলা যায় টাচে আছে। এখন দেখেন এই সৌম্য সরকারকে দেখবেন, এই যে বাংলাদেশ দল এত খারাপ করতেছে, মানে হুট করে কারো বদলে নিয়ে আসবে, নিয়ে নিয়ে এসে করবে কি, মানে একজন ওপেনার, ওও কিন্তু ওপেনার, হ্যাঁ সৌম্য সরকার, তাকে খেলাবে দেখবেন হয়তোবা সাত নাম্বারে, হয়তোবা দুই তিন নাম্বারে, হয়তোবা পাঁচ নাম্বারে, এইরকম পজিশনে খেলাবে। সে খারাপ করবে, তার ক্ষেত্রেও সেম এইরকম এইরকম মানে উদাহরণই দিবে যে তাকে এনে কি লাভ, এই যে জাতীয় দলে এসে খারাপ করতেছে। হ্যাঁ, এই যে বাংলাদেশ দলের যারা এই যে টিম ম্যানেজমেন্ট, নির্বাচক প্যানেল, মানে এখানে যারা আছে তারা যদি মানে নিজের ইচ্ছায় বাংলাদেশ দলের এইভাবে ক্ষতি করে, বাংলাদেশের ক্রিকেটার গুলাকে বলির পাঠা বানায়, তাহলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে কেমনে ভাই? হবে কেমনে? হবে না তো, হবে না তো ভাই। এই হচ্ছে অবস্থা বাংলাদেশ ক্রিকেটের, এই হচ্ছে অবস্থা। এইভাবে বাংলাদেশ ক্রিকেট চলতেছে ভাই। এইভাবেই সাব্বির রহমানকে নষ্ট করছে ভাই। সাব্বির রহমান নাম্বার দুয়ে খেলতো, খুব ভালো খেলতো টি টোয়েন্টি ক্রিকেটে, দুই হাজার ষোলো এশিয়া কাপে ম্যান অফ the tournament হয়ে গেছিল। সেই ক্রিকেটারকে আমরা কি করলাম, ওহো সাব্বির রহমান তো একটু ভালো মারতেছে, এখন কি করা যায়, তাকে আমরা ফিনিশার বানায় দেই। তাকে নিয়ে যাওয়া হলো সাত নাম্বারে। হ্যাঁ, তাকে টি টোয়েন্টি খেলাইতে খেলাইতে নিয়ে যাওয়া হলো টেস্টে, টেস্ট থেকে ওয়ান ডে, সব ফরম্যাটে খেলিয়ে তাকে একদম গোলে মালে একটা পাকের মধ্যে ফেলে তার মানে ক্যারিয়ার শেষ করে দেওয়া হলো। এই সৌম্য সরকার ওপেনিং পজিশনে তামিম ইকবালের সাথে দুই হাজার পনেরো সালে, দুই হাজার চোদ্দ পনেরো পর থেকে দুই হাজার আঠারো উনিশ পর্যন্ত খুব ভালো ব্যাটিং করতেছিল। সেই ক্রিকেটারকে কি করা হলো, ওহো আপনার সৌম্য সরকারের হাতে তো ভালো ম্যার আছে, তাকে আমরা ফিনিশার বানাই। তাকে নিয়ে যাওয়া হলো সাত নাম্বারে, তারপর নিয়ে যাওয়া হলো তিন নম্বরে, তারপর কখনো খেলানো হলো ছয় নাম্বার, পাঁচ নাম্বার, বিভিন্ন জায়গায় খেলিয়ে খেলিয়ে তার একদম মানে তাকে শেষ করে দেওয়া হলো। আর এদিকে মিরপুরের উইকেট তো আছেই, এই স্লো উইকেটে খেলিয়ে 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 একদম শেষ করে দেওয়া হলো। আপনি দেখবেন যেই মানে স্পোর্টিং উইকেটে সৌম্য সরকার কিরকম খেলে, বিশেষ করে South Africa, West Indies, West Indies না, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, এইসব এইসব দেশের উইকেটে দেখবেন খুব ভালো ব্যাটিং করে সৌম্য সরকার। তো এই হয়েছে অবস্থা ভাই। এখন নিজের হাতে গলা টিপে নিজের দেশের ট্যালেন্টেড ক্রিকেটারগুলাকে নষ্ট করতেছে এই বিসিবির কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা ভাই। হ্যাঁ, তারা তো এই রকম গণ্ডমূর্খ মানুষজন যারা মানে ফরম্যাট বোঝে না, পজিশন বোঝে না, কিচ্ছু বোঝে না। এটা তো ভাই পাড়ার ক্রিকেট না যে একজন ক্রিকেটারকে যখন যেখানে খুশি নামায় দিচ্ছেন। হ্যাঁ, এটা তো পাড়ার ক্রিকেট না, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট, এটা জাতীয় দল। সেইখানে আপনি এই সব কাজ কারবার করতেছেন এবং যেই ক্রিকেটারগুলা আসলেই ট্যালেন্টেড, যাদেরকে আসলে আমরা ইউজ করতে পারতেছি না, যাদের কোনো ট্যালেন্ট নাই, যাদেরকে সুযোগ দিয়ে লাভ নাই, তাদেরকে আমরা ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ ইচ্ছা মতো সুযোগ দিতে আসি, কিন্তু আসলে যাদেরকে যাদেরকে বেশি বেশি সুযোগ দেওয়ার দরকার ছিল তাদেরকে আমরা দেই নাই, এবং যেই পজিশনে সুযোগ দেওয়ার দরকার ছিল সেই পজিশনে দেই নাই। হ্যাঁ, এই এই ভালো ক্লাসিক্যাল ক্রিকেটারগুলোকে আমরা হারায় হারায় এখন যত ধ্বজভঙ্গ ক্রিকেটার আছে তাদেরকে নিয়ে এসে জাতীয় দলে একদম ঢুকাই দিচ্ছি। এইখানে বাম হাতির মেলা, এইখানে ভালো কোনো স্পিনার নাই, এইখানে ভালো কোনো আপনার ব্যাটসম্যান নাই, হার্ড হিটার কোনো ব্যাটসম্যান নাই। এই এইভাবে চলতেছে বাংলাদেশের ক্রিকেট। আর এইভাবেই এইভাবেই তারা আমাদের এক একজন ক্রিকেটার ক্রিকেটারকে টার্গেট করতেছে এবং বলির পাঠা বানাচ্ছে শুধুমাত্র তাদের নিজেদের পিঠ বাঁচানোর জন্য, শুধুমাত্র তাদের নিজের যাতে দোষ না হয়, হ্যাঁ, যে আমরা ডিসিশন কোনো ভুল করিনি, এদেরকে নেই না কারণ এরা জাতীয় দলে আসলে খারাপ করে। এই যে এই উদাহরণটা দেওয়ার জন্য আমাদের ট্যালেন্টেড ক্রিকেটারগুলাকে এইভাবে নষ্ট করতেছে, এইভাবে বলির পাঠা বানাচ্ছে। তো এই আর কি বলবো ভাই, আর কি বলবো এদেরকে নিয়ে। আর এদেরকে ওই যে যেটা বলি আমি সুতমারানি, তো এই সুতমারানিদেরকে দিয়ে আর কি হবে? আর দেশটা বাংলাদেশ মানে হোপলেস হয়ে গেছে ভাই, আশা ছেড়ে দিচ্ছি সব কিছু নিয়ে। বাংলাদেশের ক্রিকেট বলেন এভরিথিং, সব কিছু নিয়ে আশা ছেড়ে দিচ্ছি, যেমনে চলে চলুক আমার কি। হ্যাঁ, আগে এখন আর বেশি খারাপ খারাপ লাগে না বললে ভুল হবে, বেশি খারাপ লাগে।